হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন আমরা যোধপুর থেকে বেরিয়ে গেছি সকাল সকাল। তো আমাদের সকালবেলায় ট্রেন ছিল, আমরা এইখান থেকে আজমিরে যাব, তো তার জন্য চলে এসেছি। বেশ সকালবেলায় ভীষণ ঠান্ডা ছিল, আমাদের দেখে বোঝাই যাচ্ছে যে আমরা একদম ঢাকা মুড়ি নিয়ে বেরিয়েছি। তো এখন এখানে মানে আমরা যোধপুরে একদিন ছিলাম, তারপরে আজমির যাব, আজমিরেও একদিনই থাকবো। তো যতটা ঘুরতে পারি, তো এখান থেকে মোটামুটি একটু সময় লাগবে, তো সেরকম আমরা বেরিয়ে পড়েছি। তারপরে ওখানে গিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব একদম ঘুরতে, কারণ যোধপুরে এসে আমরা অনেকখানি রেস্ট করেছি, তারপরে ঘুরেছি, ওই জন্য যোধপুরে আমরা বেশি কোনো জায়গায় যেতে পারিনি। তো আজমিরে একটু চেষ্টা করব যে ঘোরার। তো এই যে দেখো আমরা হোটেলে জাস্ট মানে জাস্ট একটু রেডি হয়েই বেরিয়ে পড়েছি। তো এখন দেখতেই পাচ্ছ দূরে একটা পাহাড় দেখাচ্ছে। তো আমরা মানে যে অটোওয়ালা, অটোতে গিয়েছিলাম, যে অটোওয়ালা তাকে বললাম যে আমরা এখানে তাহলে কি পাহাড়টাতে যাবো? বলছে কি হ্যাঁ, ওই পাহাড়ের ভেতরে ভেতরে দিয়েই রাস্তা আছে। তো দেখো বন্ধুরা রাস্তাটা কত সুন্দর, আর এই যেন পাহাড় এই সামনে চলে আসছে, কিন্তু কত দূর যাচ্ছি পাহাড়ের আর দেখা পাচ্ছি না। তোমরা দেখো কত ভালো লাগবে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পুষ্কর। আমার মুখটা কেমন দেখাচ্ছে?
তো এরকম মজা করতে করতে আমরা পৌঁছে যাব। তো রাত রাস্তার মধ্যে আমাদের হাসি ঠাট্টার শেষ নেই, আর একসাথে গেলে যে মজাটা হয়। আর এই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ তো কেমন ঢাকা মুড়ি নিয়ে মানে আমরা নিয়ে যাচ্ছি, কারণ সববারই ঠান্ডা লেগে গেছে, জ্বর চলে এসছে, তার জন্যই এরকম করতে হয়েছে। আর তারপরে দেখো এই যে চলে এসেছি। আর আর এতটাই মানে আমাদের মানে কি বলবো লাকটা খারাপ ছিল, আমরা যখন যোধপুরে যাই সেদিনও ওই মেঘলা মেঘলা করেছে, তো আর যেদিন পুষ্কর মানে আজমির পৌঁছেছি সেদিনও দেখো এরকম মেঘলা মেঘলা করেছে। তারপরে পরের দিনের মানে পরের ভ্লগে দেখতে পাবে উদয়পুর, উদয়পুরে গিয়েও দেখছি সেখানেও মেঘলা মেঘলা করেছে। যে মানে এটা ভাবো যে মেঘলা মেঘলা করেছে তবু কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু যদি মেঘলাটা না থাকতো তাহলে যেন ছবিগুলো আরও সুন্দর আসতো, ভিডিওটা আরও সুন্দর হতো। তো কী আর করা যায়, আমাদের ভাগ্যটাই ওরকম। তো এরকম আমরা মোটামুটি পৌঁছে যাব এখন। এখন নয়, অনেকটাই সময় লাগবে এখান মানে আজমির থেকে পুষ্কর যেতে অনেকখানি সময় লাগে। তো এখন রাস্তায় যেতে যেতে একটা বাগান পেয়েছি যেখানে সবাই হরিণ দেখছিল। তো আমাদের তো যেহেতু আমাদের বাড়ি ঝাড়গ্রামে, তো ওখান থেকে আমাদের হরিণ দেখার আমাদের কোনো ইচ্ছেই হয় না, কারণ আমাদের বাড়ি মানে ঝাড়গ্রামেই ডিয়ার পার্ক আছে, ওখানে কত হরিণ দেখি। তবু যেহেতু সবাই দাঁড়িয়েছিল তাই ভাবলাম একটু দাঁড়াই। আর ওই যে দূরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখো দূরের দিকে কত হনুমান রাস্তার সাইডে, মানে অনেক হনুমান এখানে পুরো একদম রাস্তার দুদিকে সাইডে পুরো হনুমানগুলো বসে বসে খাবার খাচ্ছে। তো এই যে দেখো ওরা পা দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছি, মানে আমার মনে হচ্ছিলো যে আমি কোনখানটা ক্যাপচার করব না, এদিকে চার্জিং শেষ হয়ে যাবে সেটারও ভয় লাগছে। কিন্তু চারদিকে রাস্তার চারদিকে এত সুন্দর দেখতে রাস মানে জায়গাগুলো আছে, যেখানে মনে হচ্ছে ক্যাপচার না করলেই ভুল করব। তো যাই হোক, অনেক কিছুই ক্যাপচার করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার অনেকই ভালো লাগে, ওই জন্যই শেয়ার করা অ্যাকচুয়ালি। তো এই যে দেখো, আমি এইখানে একটা বড় এরকম পার্ক দেখতে পেয়েছিলাম, মানে ওই গেট দেখতে পেয়েছিলাম, তখন আমি ভাবলাম যে হয়তো আমরা পৌঁছে গেছি, কিন্তু না বন্ধুরা, এখনও পৌঁছাইনি, এখনও অনেকটা পথ যেতে হবে। আবার রাস্তায় যেতে যেতে আবার ক্যামেরাটা অন করেছি। বলেছি না যে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন কি সুন্দর সুন্দর দেখতে। তো দেখো এই এখানে একটা মন্দিরের মতো, একদম সরু একদম টাওয়ারের মতো উপরে উঠে আছে, এত সুন্দর একটা মন্দির এখানে ছিল। তো এখন আমার মনে হচ্ছে যেন আমরা পৌঁছে যাচ্ছি, ঠিক আছে। তো তখনও বুঝতে পারছিলাম না পৌঁছে যাবো কিনা, কিন্তু এই যে নদীটা, এই নদীটাই হলো ঘাট এখানে, মানে পুষ্করের যে ব্রহ্মা মন্দির আছে ওই মন্দিরের ঘাট এটা।
এই যে দেখো পায়রাগুলোকে খাওয়াচ্ছে না, পায়রাগুলোকে না খাবার দিলে হাতের উপরে দাঁড়িয়ে ওরা খায়।
তো বুঝেই গেছি এখন মনে হয় পৌঁছে যাব। তো দিয়ে আমরা অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ পৌঁছে গেছি আর একটুখানি।
খোলাটা টিকলো কোথায়?
তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পায়রা কোথায়?
আর রাস্তার দুই পাশে এরকম কিছু কিছু জায়গায় দেখছি এরকম ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে।
আর ওই যেটা মনে হয় ওইটা মন্দির নাকি?
আর এখানে দেখো অনেক গাড়িও আছে, অনেক ইয়ে এখানে হোটেলও আছে অনেকটা দূরেই, এখানে কেউ এসে থাকতেও পারে এখানে। তো তারপরেই দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। রাস্তার দুই পাশে এরকম দোকান, অনেকটাই যেতে হবে। দোকানে মানে অনেক রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা এইসব আর দেখবো না কোনো কিছুই, মানে সত্যি কথা বলতে আমরা এখানে কেনাকাটাও করিনি, কিচ্ছু করিনি, কারণ আমাদেরকে আজমিরটা পুরোটা ঘুরতে হবে। আর আমরা যদি কেনাকাটা করতে আরম্ভ করে দিই তাহলে আমাদের ঘোরাটা একদমই মানে বরবাদ হয়ে যাবে। তার জন্য আমরা একদমই সোজা মন্দির যাব, পুজো দেবো, তারপর বেরিয়ে আবার আমাদেরকে আজমির শহরটা ঘুরে দেখতে হবে আরও কী কী আছে। কিন্তু যেহেতু বাচ্চাগুলোর শরীর খারাপ হয়ে গেছে তার জন্য মানে ঠিক মতো ঘোরাও যাচ্ছে না, কারণ সবাই না ঘুরলে তো আর ভালো লাগে না, না। তো এরকম দেখো এখানে একটা দোকান দেখেছিলাম, এই দোকানটাতে খুব ভিড়ও হয়েছিল। এই যে এইখানে কী সবগুলো যেন পাওয়া যাচ্ছে এরকম, আমার বেশ ভালোও লাগলো, অনেকে কেনাকাটাও করছে। তো যাই হোক, আমার ভালো ছেলে, আমার ছেলে জেদ করে না, তো তার জন্য কোনো আমার কেনাকাটারও মানে আমার ছানা কি আমার আমাদের সাথে যতগুলোই বাচ্চা ছিল সবাই কেউই জেদ করছিল না কোনো কিছু কিনে দেওয়ার জন্য। তো এখানে জুতো খোলা যায়, জুতো খোলার জন্য মানে যেখানে প্রসাদ নেবে ওখানেই জুতোটা রাখতে পারবে। তো ওখান থেকে জুতোটা রেখে দিয়ে আমরা মন্দিরে চলে যাবো। আমি যেহেতু ক্যামেরা অন করে যাচ্ছিলাম, ভাবছিলাম যে পুরোটা হয়তো ভিডিও করব, কিন্তু একটু ওপরে গিয়ে দেখতে পেলাম যে এখানে ভিডিও করা নিষিদ্ধ, ভিডিও কেন ফটোও তোলা যাবে না। তাই বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যখনই ভিডিও করে করে যাচ্ছিলাম তখনই আমাকে বলে দিয়েছে, ম্যাডাম আগার ভিডিও করেঙ্গে তো মোবাইল লে লেগা তো ফির এই দেখো আপকো মিলেগা নেই। তো এরকম বললো। দেখো ভেতরে গিয়ে ভিডিও তো করতে দেবে না মন্দিরটা, কিন্তু মন্দিরটার পেছনেই একটা মায়ের মন্দির ছিল, সেখানেই একটুখানি ভিডিও করেছিলাম। তো এই করতে করতে আমরা বেরিয়ে পড়লাম, কিছুই উপায় নেই, ভিডিও তো করতে পারলাম না।
তো এখন চলো গুটি গুটি পায়ে ঘাটের দিকে যাই। এই ঘাটে যাওয়ার আগে আমাদের সাথে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। একটা গরু এসে আমার আর ছেলের মধ্যে মানে মাঝখানে এসে করে একদম শিং নিয়ে ঢুকে পড়েছিল। যাই হোক, একটুর জন্য বেঁচে গেছি। তো যাই হোক, এই ঘাটে বলে এখানে অনেকে এখানে বলছিল, এখানে অনেক রকম কথা শোনাচ্ছিলো, এখানে এসে স্নান করা পুণ্যি। তো আমরা কেউ স্নান করিনি, যেহেতু আমরা বিকেলবেলায় গিয়েছিলাম। তো একটু মাথায় ওই জল ছিটিয়ে নিয়েছিলাম, ওটা ছাড়া আর কোনো উপায় নেই। এমনিতেও ভীষণ ঠান্ডা এখানে, বলার নেই। তো যাই হোক, এটা জানি না পুণ্য কিনা, তো একটু মাথায় জল পেয়েই অনেকটা মানে এত দূর আসা মনে হয় যেন একটু সার্থক হয়েছে। যাই হোক, তো আমরা এখান থেকে তারপরে বেরিয়ে যাব। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আসার পথে এখানে একটা খুব সুন্দর জায়গাটার নামটা সত্যি বলতে কি আমি ভুলেও গেছি। তো খুব সুন্দর একটা এখানে মানে তোমার এখানে টিকিট সিস্টেম এটা, তো জায়গা পেয়েছি রাস্তার পাশে, মানে আমাদের অটোওয়ালা সেই নিয়ে গেছিলো। তো যখন ঢুকেছি এখানে টিকিট লাগছিলো পঞ্চাশ টাকা করে মনে হয়, মানে আমার যতটা মনে পড়ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু আমাদের যেহেতু কার্ড ছিল তাই ঢুকে পড়েছি, তো কোনো টাকাই লাগেনি। তো গিয়ে দেখছি এই এত সুন্দর একটা তাজমহল, মানে ছোট তাজমহলটা কিন্তু তাজমহলের মতো। যেহেতু আমি তাজমহল দেখিনি বন্ধুরা, তো আমার এটা ভীষণ একটা আনন্দ আনন্দ ভাব লাগছিলো যে ছবি তুলবো, আর অনেক ছবি তুলেওছি। তো চলো তোমাদের সাথে জায়গাটা শেয়ার করি। এখানে পুরো মানে ছবিগুলো যদি নাও না, আর যদি নিজেকে পোস্ট করে দাও যে তুমি বিদেশে কোথাও আছো, তোমার দেখো পুরোটা, তো খুব সুন্দর এই যে জায়গাগুলো দেখেছো, এগুলো তো বিদেশেই কোথাও কোথাও আছে। এইটা মনে হয় ওই ইতিহাসে পড়েছিলাম কি জায়গাটার নামটা, যাই হোক তোমাদের মনে পড়লে একটু বলো। তো ওই আদলে বানানো, তো খুব সুন্দর সুন্দর এখানে এই যে দেখো, তো ভীষণ মজা হয়েছিল। তো তোমরা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে সোজা আমরা হোটেলে, হোটেল থেকে সোজা সকালবেলায় চলে এসেছি উদয়পুরে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি উদয়পুরই আমাদের মেন টার্গেট ঘুরতে যাওয়ার। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, পরের ব্লগে আসছি খুব তাড়াতাড়ি।